যেহেতু সরকারি চাল হয় এখানে পরে থাকবে যদি বেঁচে থাকে হয় পরে থাকবে আপনি নিয়ে যেতে পারেন না আপনি নিয়ে মানে আমি বলতেছি কি আপনি কারো ইন্ধন নিয়ে আস নিতে আসলেন না আমার কথা হচ্ছে এটা সরকারি চাল গরিবের চাল এখানে হয়তো যদি বেঁচে যা থেকে যাবে ইন্ডিয়ান পরিষদ থাকবে নাহলে যেখানে থাকা সেখানে থাকবে আপনি কার পারমিশন এটা নিতে আসলেন কারো পারমিশন না অবশ্যই তো ইন্ধন আছে মানে সত্যটা বলতেছেন তো নাকি আপনার পরিচয় দেন তো প্রথম থেকে আবার আমি মোহাম্মদ আমিনুল ইসলাম রাজনৈতিক পরিচয় স্বেচ্ছাসেবক দলে আহ্বায়ক আপনি যে আজকে লাল আব্দুল কদের রাতে একটা ইবাদত এই রাতে যে কাজটা করলেন মানে কিভাবে করতে বললেন কারণ আমরা তো চালটা বাসায় নিয়ে যাব এই জন্য তো চালটা গাড়িতে উঠেছি এই কাজের সঙ্গে কারা কারা জড়িত একটু বিস্তারিত বলেন এই কাজের সাথে

না না আপনি তো একটা চাল এখানে হয় যে